আবারো সুপারির দাম কমলো। প্রতি পিস সুপারি নিতে পারবেন মাত্র 1 টাকা 60 পয়সা পিস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও সুপারি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি নিয়ে ব্যবসা করেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি A to Z বুঝতে পারবেন যে বর্তমানে আমাদের এখান থেকে কোন ক্যাটাগরির সুপারি নিতে পারবেন এবং কোন ক্যাটাগরির সুপারি কত টাকা দামে নিতে পারবেন। তা A to Z সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি সব কিছুই বুঝতে পারবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন, এগুলো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। বর্তমানে আমাদের এখানে সুপারির ভরপুর সিজন চলতেছে। যারা সুপারি নিতে চান তারা পর্যাপ্ত পরিমাণ সুপারি আমাদের এখান থেকে বর্তমানে নিতে পারবেন। যারা শুকানো টাড়ির জন্য করতে চান তারা নিতে পারবেন, যারা স্টক করতে চান তারাও নিতে পারবেন, যারা রানিং ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন। বর্তমানে সুপারির দাম অনেক কম রয়েছে। আপনারা যারা পাইকারি সুপারি নিতে চান আপনারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে এই সুপারি ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে সুপারি দেখে শুনে ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশনে সুপারি নিতে পারবেন। বর্তমানে এখানে যে সুপারিগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ সুপারি। এভারেজ সুপারি আজকের বাজার নিতে পারবেন মানে প্রতি পিস 1 টাকা 60 পয়সা। এই 1 টাকা 60 পয়সা সুপারিগুলা নিয়ে দেখা গেছে আপনার 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। যারা বেকার আছেন, ছোটোখাটো চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনি এই ব্যবসাটা করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, আমাদের এখান থেকে সুপারি নিতে চান, নেওয়ার আগে অবশ্যই আপনি যেখানে সুপারিগুলো সেল করবেন, হাট বাজারে বসে করেন বা আড়তের মাধ্যমে করেন, আপনি ওদের সাথে যোগাযোগ করে সুপারির দামটা জেনে নেবেন। জেনে নেওয়ার পর যদি দেখেন আপনি লাভবান হবেন তাহলে আমাদের এখানে এসে সুপারিগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের এখান থেকে আপনারা সর্বনিম্ন এক বস্তা সুপারি পাইকারি নিতে পারবেন। এক বস্তা সুপারি থেকে 4000 পিস, প্রতি পিস সুপারি আজকের বাজার নিতে পারবেন 1 টাকা 60 পয়সা মাত্র। এভারেজ সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস 1 টাকা 60 পয়সা এবং এভারেজ থেকে ছোটো সুপারিটা বাদ দিয়ে যদি আপনারা নেন তাহলে ওই সুপারি নিতে পারবেন প্রতি পিস 2 টাকা। এবং বড় সাইজের মাটির সুপারি যারা নেবেন তারা মাটির সুপারিগুলো নিতে পারবেন 2 টাকা 50 পয়সা প্রতি পিস। মিনিমাম এক বস্তা সুপারি আপনারা পাইকারি নিতে পারবেন। যারা 1 টাকা 60 পয়সার এভারেজ সুপারিগুলো ক্রয় করবেন তারা বস্তা, লেবার এবং কুরিয়ান চার্জ নিজেরা বহন করতে হবে। আর যারা 2 টাকা বাছাইকৃত সুপারি নিতে চান তারা সম্পূর্ণ কুরিয়ান চার্জ ফ্রি পাবেন এবং 2.5 টাকার বড় সাইজের যে সুপারি নিতে চান তারা সম্পূর্ণ কুরিয়ান চার্জ ফ্রি পাবেন। সর্বনিম্ন এক বস্তা সুপারি আমাদের থেকে পাইকারি নিয়ে আপনি এই ব্যবসাটা চালু করতে পারেন। যাদের ফ্রেশ এবং টাটকা মাল প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই সুপারিগুলো সরাসরি কৃষক থেকে সংগ্রহ করে থাকি, বাগান থেকে সংগ্রহ করে থাকি। তো আমরা প্রতিদিনের সুপারি প্রতিদিন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে টাটকা এবং ফ্রেশ টাটকা সুপারিগুলো নিতে পারবেন আপনারা।
সুপারি নিতে সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। বর্তমান আজকের বাজার প্রতি পিস 1 টাকা 60 পয়সা এভারেজ সুপারি, বাছাইকৃত বড় মাঝারি সুপারি প্রতি পিস 2 টাকা এবং বড় সাইজের মাটি সুপারি প্রতি পিস 2 টাকা 50 পয়সা। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। 1 টাকা 60 পয়সা যারা সুপারিগুলো ক্রয় করবেন তারা কুরিয়ান সার্ভিসের খরচ দিতে হবে, বস্তা খরচ দিতে হবে এবং লেবার খরচ দিতে হবে। আর যারা 2 টাকা সুপারি ক্রয় করবেন তারা কুরিয়ান সার্ভিস বস্তা একদম ফ্রি পাবেন। 2.5 টাকা যারা সুপারি ক্রয় করবেন তারা কুরিয়ান সার্ভিস একদম ফ্রি পাবেন। সুপারি নিতে আপনারা সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।